নমস্কার, আজ আমরা করব সূচক নিয়মাবলী কষে দেখি 2 এর 4-এর 2 নম্বর অঙ্ক। কি দেওয়া আছে দেখে নিচ্ছি। X power m by x power n bracket whole power m plus n, তারপর ব্র্যাকেট শুরু x plus n by x power l bracket close whole power কী দেওয়া আছে n plus m, আবার bracket start x power l তার power m bracket close whole power l plus m। ঠিক আছে, চলুন তাহলে এটা কিভাবে করা যায়। আমি খাতায় অঙ্কটা তুলে নিয়েছি। ঠিক আছে, সমান সমান দেখুন আমরা কি জানি, সেম নাম্বার যদি ভাগ আকারে থাকে তাহলে কি করি, পাওয়ারগুলো কি করতে হয়, বিয়োগ করতে হয়। যেমন a power m by a power n যদি হয় তাহলে লিখি a power m minus m, m minus n এরকম লিখি। তাহলে একই রকমভাবে এটা লিখব x power m minus n, কেননা x power m by x power n ভাগ আকারে আছে, এর জন্য পাওয়ার এম লিখলাম মাইনাস এন, অর্থাৎ এটা ওপরে নিয়ে গেছি এর জন্য এটা মাইনাস দিলাম, এটার আগে মাইনাস দিলাম, ব্র্যাকেট, তার হোল পাওয়ার কি আছে এম প্লাস এন। ঠিক আছে, তারপর কি আছে এক্স, দেখুন এখানে কি দেওয়া আছে এক্স এর পাওয়ার এন তার বাই এক্স এর পাওয়ার এল আছে, তাহলে ভাগ আকারে আছে, ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে আমরা পাওয়ারগুলো কি করি বিয়োগ করি, n minus l whole power n plus l যা আছে তাই। আবার এক্স এইখানেও আছে এক্স এর পাওয়ার এল বাই এক্স এর পাওয়ার এম, অর্থাৎ ভাগ আকারে আছে, সেম নাম্বার ভাগ আকারে থাকলে কি করি পাওয়ারগুলো বিয়োগ করি, l minus m whole power কি আছে এল প্লাস এম। এরপর দেখুন কি দেওয়া আছে x power m minus n তার হোল পাওয়ার কি আছে এম প্লাস এন। তাহলে আমরা জানি যে কোনো নাম্বারের পাওয়ার যদি এম তার পাওয়ার যদি এন হয়, টোটালটার পাওয়ার যদি এম হয়, তাহলে এটা কি করি পাওয়ার দুইটা কি করে দিই গুণ করে দিই, এ এম ইন্টু এন, এই দুইটা কি করে দেবো গুণ করে দেবো। একই রকমভাবে এখানে আছে x power m minus n তার পাওয়ার দেওয়া আছে এম প্লাস এন, তাহলে এইটা আর এটা কি করে দেবো গুণ করে দেবো, x power m minus n into m plus n bracket close। একই রকমভাবে এইখানে x power n minus l into n plus l, n minus l into n plus l, এটাও এক্সের পাওয়ার এল মাইনাস এম আছে, তার পাওয়ার কি আছে এল প্লাস এম, গুণ করে দেবো পাওয়ার। তাহলে এক্স লিখলাম এল মাইনাস এম ইন্টু এটা এল প্লাস এম ব্র্যাকেট সমান সমান। এখন দেখুন কি দেওয়া আছে, x power m minus n তার পাওয়ার কি আছে এম প্লাস এন, এটা কি লিখবো সমান সমান। দেখুন আমরা একটা ফর্মুলা জানি a square minus b square, উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা সমান সমান a plus b into a minus b, অর্থাৎ আমরা a plus b into a minus b, অর্থাৎ আগে a minus b plus a, আমরা এরকমও লিখতে পারি a minus b into a plus b, একটা লিখলেই হলো। তাহলে দেখুন কি আছে এখানে x m minus n m plus n, ঠিক আছে, দুইটা নাম্বার প্রথমে যোগ আকারে আছে ইন্টু দুইটা নাম্বার বিয়োগ আকারে আছে ইন্টু দুইটা নাম্বার যোগ আকারে আছে, সেম নাম্বার। তখন কি করব আমরা জাস্ট এই ফর্মুলায় বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে কি হবে এটার স্কোয়ার এম এর স্কোয়ার মাইনাস এন এর স্কোয়ার, অর্থাৎ ঠিক আছে। এটাও ফর্মুলা বসাবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula n minus l into n plus l, তাহলে n square minus l square, এটাও একই রকমভাবে l minus m into l plus m আছে, তাহলে কি হবে এই ফর্মুলায় বসবে l square plus m square সমান সমান। আবার আমরা কি জানি সেম নাম্বার যদি গুণ আকারে থাকে তখন কি হয় পাওয়ারগুলো যোগ হয়, a m into a n সমান সমান। দেখুন নাম্বার কি আছে সেম আছে, পাওয়ার শুধু আলাদা, তখন কি করব পাওয়ারগুলো কি করে দেবো গুণ আকারে যদি থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করে দেবো, ঠিক আছে। এই লিখলাম এম প্লাস এন, তাহলে এটা কি হবে পাওয়ারগুলো এখানে এক্স আছে এখানে এক্স আছে এক্স আছে, অর্থাৎ বেসটা প্রত্যেকের সেম আছে, বেস সেম হলে কি করি আমরা পাওয়ারগুলো যোগ করি। এক্স লিখলাম m square minus n square plus এটার পাওয়ার, এই এক্সের পাওয়ার কি আছে n square minus l square যোগ এই এক্সের power l square এটা মাইনাস হবে, মাইনাস এম স্কোয়ার সমান সমান, দেখুন প্লাস এম স্কোয়ার আছে, এখানে মাইনাস এম স্কোয়ার কেটে দিলাম, minus M square plus N square, minus L square plus L square, তাহলে এক্সের পাওয়ার কত? 0 সমান সমান 1। আমরা জানি যে কোনো নাম্বারের পাওয়ার যদি শূন্য হয় তাহলে সেটা সমান সমান কি লিখি? 1। এটাই উত্তর, ঠিক আছে? Thank you.